প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 5ই মে 2024 রোজ রবিবার অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হারোপাড়া আসিফ dairy Fram. আর আসিফ ডেয়ারি ফার্মের মালিক আব্দুল রহমান ভাই। আব্দুল রহমান ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে থাকে, এটি একটি বিক্রয় কেন্দ্র। তো এখান থেকে আসার পর দেখলাম যে রহমান ভাই তিনটি প্রেগনেন্ট গাভী সংগ্রহ করছে। সেই গাভীগুলো জাত, মান, বয়স, দাম সহ বিস্তারিত জানবো। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো লাগছে ভাই।
ব্যবসা বাণিজ্য কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য দর্শক ভাইদের ভালোবাসায় খুব ভালো হচ্ছে ভাই।
কয়টি গাভী সংগ্রহ করছেন?
গাভী নতুন 3টা গাভী আছে, আর বাচ্চা সহ 2টা গাভী আছে, আর বিক্রি করার 3টা গাভী আছে ভাই।
সব মিলে আপনার খামারে কয়টা গাভী আছে?
এখন 7টা গাভী আছে।
60টা গাভী আছে।
জি জি জি,
3টা গাভী আমাদের দেখাবেন, আর বাদ বাকি কি ওগুলো কি আপনি বিক্রি করছেন?
3টা বিক্রি করছি, আর হচ্ছে 2টা বাচ্চা সহ দেখাবো না।
দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার ঠিকানাটা বলুন।
আমার নাম আব্দুর রহমান, আসিফ ডেয়ারি ফার্মের মালিক। ঠিকানাটা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি হাড়োপাড়া। হাড়োপাড়া যে কবরস্থান আছে, কবরস্থানের হাতের বাম পাশে আমার খামারটা।
জি জি, আমরা তো জানি আসিফ dairy Fram বহু আগের থেকে অনলাইনে গাভী গরু বিক্রি করে আসতেছে।
আমি অনলাইনে 3 বছর।
3 বছর।
জি জি।
আর গাভী গরুর সাথে কত বছর?
গাভী গরুর সাথে ভাই আমার ছোটোবেলার থেকে, আমি ন্যাংটা কালের থেকে গাভীর জগতে আছি।
মানে ছোট থেকে গাভী জগতে আছেন আপনি।
জি জি জি।
ভাই, গাভীগুলোর সর্বনিম্ন দাম কেমন, সর্বোচ্চ দাম কেমন?
সর্বনিম্ন 1,15,000 টাকা।
1,15,000।
জি জি।
আর সর্বোচ্চ
1,55,000।
1,55,000।
জি জি।
1 লক্ষ যে 15, ওটা কি প্রেগনেন্ট না
3টা গরুই প্রেগনেন্ট, 3টা গরুই প্রথম বাচ্চার প্রেগনেন্ট।
প্রথম বাচ্চা?
জি জি জি, 1,15,000।
মাত্র 1,15,000। তাহলে ভাই পানির দামে শরবত দিয়ে দিচ্ছেন,
একবার বকনা গরু, বকনা বাচ্চার দামে একটা গাভী দিয়ে দেবো।
বকনা বাচ্চার দামে গাভী।
জি জি।
একটা বকনা কিনতেই তো 80-90 হাজার টাকা লাগে।
80-90 হাজার টাকা লাগে, ঠিক আছে, কিন্তু ও বকনাটা কিন্তু 2 বছর লালন পালন করে কিন্তু গাভী করতে হবে। আর এইটা হচ্ছে আপনি 1-1.5 মাসের ভিতরে আপনি বাচ্চা পেয়ে যাবেন, 8.5 মাস প্রেগনেন্ট হয়েছে।
বকনা কেনাচ্ছে আমার মনে হয় যে গাভী কেনাই ভালো,
জি জি। আরে গোটা যে দামে দেবো দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে, গোটার গায়ে মাংসের হচ্ছে 4 মণ। জি, আমার একবার কিনা সাশ্রয়, আমি বিক্রি করে দেবো সাশ্রয়।
মাংসই 4 মণ। আচ্ছা, আপনার গরুগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
আমার সব গরুগুলো গ্রামের। আর যেটা 1,15,000 টাকা দামে দেখাবো সেইটা গরু এই মাত্রই নিয়ে আসছি, হয়তো 10 মিনিট হয়েছে।
সবগুলো গৃহস্থ বাড়ির গরু।
সবগুলোই গৃহস্থ বাড়ির গরু।
ঠিক আছে ভাই, বেশি কথা বাড়াবো না, চলুন গরুগুলো দেখাই, এগুলো সঠিক যে তথ্য সেগুলো আমাদেরকে জানান।
চলেন দেখাই।
রহমান ভাই শুরুতেই একটা গাভী নিয়ে আসলেন, মাঝারি চেয়ে বড়, বিগ সাইজের চেয়ে ছোট, সাদা কালো, এটা কি জাতের?
এটা হলস্টেন ফিজিয়ান।
Holstein Friesian.
জি, সবে মাত্র 2 দাঁত হচ্ছে।
দাঁত বয়স কিরকম? সবে মাত্র 2 দাঁত।
জি জি, প্রথম বাচ্চা দিবে, এখন 8 মাস পার হয়েছে, দু একদিন 8 মাস পার হয়, আজ 3 দিন।
এটা কত নাম্বার বিয়ান দিবে? ভিডিও শুরুতে যে বললেন যে একটা বাচ্চার দামে গাভী দেবেন, এটা কি সেটা?
জি জি, এটাই সেইটা,
8 মাস পার হয়েছে।
যে 8 মাস পার হয়েছে,
আর বাচ্চা দেওয়ার টাইম কতদিন আছে?
আর মোটামুটি 1.5 মাসের মতন লাগবে।
1.5 মাসের ভিতর বাচ্চা দিয়ে দেবে।
জি জি, সবে মাত্র উলান পালান সবে মাত্র আসা শুরু করতেছে।
তলামালা কিরকম আছে? আরো মানে যে 1.5 মাস টাইম আছে তার ভিতর উলান পালান আরো ছাড়ে দেবে,
1.5 মাসে গোটার থেকে সর্বনিম্ন 12-13 কেজি দুধ হবে, আন্ত কিচ্ছু নাই, এখন তো বকনা বাচ্চার মতনই আছে।
12-13 কেজি দুধ হবে।
জি জি জি,
এটা কি আপনি অভিজ্ঞতা হিসেবে বলতেছেন?
অভিজ্ঞতার থেকে না, এই গোটা তো আর ছোট না, গোটা তো ছোট না, আর জাতমানটা তো একবারেই খারাপ না।
জি জি জি
জাতমান হলস্টেন ফিজিয়ানের যেটা 100 জাত সেটাই জাত।
জি। এটার দাম রাখছেন কিরকম?
এটা যে কোনো দর্শক ভাই নাই, আমার কিনা সস্তা আছে, আমি সস্তা করেই বলে দেবো।
জি,
এটা 1,15,000 টাকা রাখা যাবে।
1,15,000।
জি না, একদম।
হালকা কিছু কি আলোচনা করা যাবে? একদম।
জি,
ঠিক আছে, এটা সাইড করে দেন। 2 নাম্বার যে সিরিয়াল আছে ওটা দেখাই।
চলেন দেখেন।
2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, কালো কালার, এটা কি জাতের?
এটা জার্সি হালকা ফিজিয়ান মিক্সড আছে, জার্সির পার্সেন্টটা, জি জি, জার্সির পার্সেন্টটা বেশি, ফিজিয়ানের পার্সেন্টটা কম।
জার্সি এবং ফিজিয়ানের ক্রস। কোথায় জার্সি আর কোথায় ফিজিয়ান?
সারা গায়ে জার্সি, খালি ব্ল্যাক কালার হয়েছে তাই, বিস্কুট কালার হলে পরে তোমার 2.5 লাখ টাকা দামের গরু হইতো।
Black jersey.
জি জি,
আমরা তো জানি জার্সি বিভিন্ন প্রকার হয়,
জার্সির 3-4 রকমের জাত হয়, একটা ব্ল্যাক হয়, একটা বিস্কুট কালার হয়, একটা একটু ডিপ কালার হয়।
ডিপ কালার, লাল কালার হয়।
জি জি, এটা আমাদের বাঘাবাড়ি ইন্ডিয়ান মিক্স জার্সি।
এটা কোথাকার জার্সি? বাঘাবাড়ি মিল্কভিটার অরিজিনাল জার্সি।
জি জি, সবে মাত্র 2 দাঁত হচ্ছে।
এর দাঁত বয়স কিরকম? সবে মাত্র 2 দাঁত। এটা তো মানে প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দেবে, 3টা গাভি প্রথম বাচ্চার গাভি।
প্রথম বাচ্চাই তো বাদ জ্বর তো কোনো সমস্যা হয় না।
না না, প্রথম বাচ্চায় আপনি বাট জ্বরের কোনোটাতে ডিস্টার্ব করে, বাটের সমস্যা হবে কিভাবে, দুধ কি টানা পড়ছে, দুধ তো যে নেবে সেই শুরুতে টানবি।
জি জি। আর দর্শকদের কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
দর্শকদের কই যে তারপরে যে কোনো রকমের সমস্যা হয় আমি আসি, আমি রিটার্ন নেবো ভাই।
রিটার্ন অফারে দিচ্ছেন।
জি জি জি, এটা যে কোনো দর্শক ভাই নেয় একদম 1,35,000 রাখা যাবে।
এটার দাম রাখছেন কিরকম? 1,35,000।
জি
এটা কিন্তু তলামালা মাশাআল্লাহ কাল আসা শুরু করছে।
জি জি, সবে মাত্র আসছে।
এটা টাইম আছে কতদিন?
এটা টাইম আছে আপনার 10 থেকে 15 দিন।
10 থেকে 15 দিন।
জি জি
যে নিতে চায় আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে। এটার দাম কিরকম জানি বললেন?
জি জি, 1,35,000।
1,35,000।
জি, আলোচনা আসলে করার মতন নয়, হয়তো 500-1000 দিল না সেইভাবে, একদমের মতনই।
আলোচনা কি করা যাবে? জি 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 জি, ঠিক আছে, এটা সাইড করে দেন। সর্বশেষ আর একটা গাভী আছে, ওইটা দেখাই।
চলেন দেখাই।
3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো। আর যে দুইটা দেখাইছি ওই দুইটার চেয়ে কিন্তু এটা বড়,
জি জি, এটা আর একটু বড়।
ওই দুইটার চেয়ে বড়, বিগ সাইজের গরু আছে, তার চেয়ে ছোট মাঝারি চেয়ে বড়।
জি, মাঝারি চেয়ে বড়। এসব গাভীগুলো দ্বিতীয় বিয়ানে বিগ সাইজ হয়ে যাবে।
আর এটা কত
এ প্রথম বাচ্চার গাভী তো এর জন্য একটু মাঝারি চেয়ে একটু বড় রয়েছে, দ্বিতীয় বাচ্চায় বিগ সাইজ হয়ে যাবে।
দাঁত বয়স কিরকম?
সবে মাত্র 2 দাঁত হচ্ছে।
সবে মাত্র 2 দাঁত।
জি জি, প্রথম বাচ্চা দিবি
আর কত নম্বর বাচ্চা? প্রথম বাচ্চা। বাচ্চা দেওয়ার টাইম কতদিন আছে?
1 সপ্তাহ 10 দিন।
1 সপ্তাহ থেকে 10 দিন।
জি জি জি, অনেকটাই চলে আসছে।
তলামালা মাশাআল্লাহ কিন্তু অনেকটাই চলে আসেছে।
এটা 1 সপ্তাহ 10 দিন লাগবে।
আরও যে ওই তলামালা আছে এগুলো এই 10 দিনে পরিপূর্ণ হয়ে যাবে।
চারটা বার দেন, চারটা বার দেন স্কোয়ার, কত সুন্দর পরে আদাত ফাঁকে ফাঁকে বাটটা রয়েছে।
যে জায়গাটুকু আছে, হ্যাঁ, বাটগুলো চারটা বাট চার জায়গায়।
এগুলো সব গরুগুলো যদি কোনো দর্শক ভাই নিয়ে যদি বড় খামারিরা নিতে পারে, এগুলো বড় খামারও চলবে।
জি, লাভবান হতে পারবে।
জি জি জি, এটা যে কোনো দর্শক ভাই নেই দামাদামি করবে না, একদম 1,55,000 রাখা যাবে।
এটার দাম রাখছেন কিরকম? 1,55,000।
জি,
আর সামান্য কিছু আলোচনা করা যাবে না?
আসলে আলোচনা করার তো আসলে দাম এই না, আসলে দাম তো আমি ভিডিওতে চাই না, দাম চাইলে তো 65-70 চাওয়া গেল না।
জি জি জি
এইসব গরুগুলো একটু ভালো খামারে গেলে পরে 85-90 করে দাম চাবে, কিন্তু আসলে আমার কিনা সাশ্রয়, ঘুরে ঘুরে কিনছি, পরিশ্রম করছি, আমার তো কারোর টাকা দিতে হয় নাই, নিজের পরিশ্রমের টাকাটা নিজেই হচ্ছে মনে করেন যে নেব।
জি জি ভাই, আশা করি যে দর্শক এগুলো নিলে লাভবান হতে পারবে।
জি জি, অবশ্যই লাভবান হতে পারবে।
ঠিক আছে, এটা সাইড করে দেন। দেখালাম তিনটা, এগুলো সম্পর্কে আপনি জানালেন, আমরা দর্শকদের উদ্দেশ্যে তুললাম।
জি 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 জি,
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে বলবো ভাই, আমার খামারে এসে আমার গরুগুলোর সঠিক বয়স ঠিক আছে কিনা এটা সবেমাত্র আগে দেখবে।
জি জি।
ভিডিওতে তো আমি ধরেছিলাম, দেখানো হয়নি, ঠিক আছে, এটা আগে দেখবে। আর যে কোনো দর্শক ভাই এইটা দেখেলে তাহলে কোনদিন ঠকবে না।
আর নতুন যারা খামার করবে তাদের উদ্দেশ্যে?
নতুন খামারিদের বলতেছি যে এসব গরু নিলে পর 10 বছর কামাই খেতে পারবে।
আচ্ছা, নতুন যারা খামার করবে তারা কি বকনাদের শুরু করবে নাকি এইসব গাভীদের শুরু করবে?
বকনার সে একটা বকনা বাচ্চা কিনবে লাগলে 80-85 হাজার লাগবে, 2 বছর তাকে লালন পালন করা লাগবে, তারপরে সে মা হবেই।
জি জি জি
আর এটা রেডি আপনার এক সপ্তাহ 10 দিন অথবা 1 মাস, 1 মাস পরে বাচ্চা পাচ্ছে, দুধ পাচ্ছে, এটাতে আপনার কোনো রকমের সমস্যা নেই।
জি। আর গরু ফ্রিজিয়ান গরু সর্বোচ্চ ভালো নাকি জার্সি?
জার্সির তো ধরেন মূলতভাবে মানটা অন্যরকম।
জি জি। আর জার্সি গরু সাধারণত পাওয়া যায় না।
ফিজিয়ান, জি জি, জার্সি গরুর মানটা সর্বোচ্চ ফিজিয়ানের চেয়েও ভালো, কিন্তু আসলে জার্সি গরু তো মনে করেন যে মূলতভাবে ফিজিয়ানের মতন অ্যাভেলেবল পাওয়া যায় না।
আর আমিও দর্শকদের বলি যে যারা প্রথম খামার শুরু করতেছে তারা প্রথম বিয়ানের গরুগুলো বা দ্বিতীয় বিয়ানের এইগুলো নিলেই সর্বোচ্চ লাভবান হতে পারবে।
প্রথম বিয়ানের গরু নিলে পরে কাঁচা গরু আছেন আপনি 10 বছর কামাই খেতে পারবেন।
জি জি।
আর 2টা 3টা করে বাচ্চা হয়ে গেছে, ও গরু তো আপনার পিছন মোটা আনবে, সামনের দিকেও তো আগানোর লক্ষণ নেই।
অনেকে কিন্তু দেখায় যে 70,000-এ গাভি, 80,000-এ গাভি, 90,000-এ গাভি, ওগুলা কিন্তু বয়স নাই কে, এগুলো কেবল শুরু, ওগুলা কিন্তু কামাই খাওয়া হয়ে গেছে জন্য মানে মাংসের দামে বিক্রি করতেছে, কিন্তু দর্শকরা সেটা বোঝে না।
ওগুলো মোটা 8 দাঁতের গাভি, 8 দাঁতের গাভিও। জি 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 জি
সস্তা পালিয়ে দর্শকরা আলকাতরা পর্যন্ত খায় বাঙালিরা।
জি জি, আপনি বুঝতেছেন না যে আছেন 30 বছরের একটা যুবক আর 70 বছরের একটা মানুষ, এরা কি রাত দিন কম বেশ না?
জি সেটাই সেটাই, দর্শক তো বোঝে না, দর্শক যিনি সস্তা পায় সেটাই মনে করে যে ভালো।
তাহলে মনে করেন গাভীর ভিতরে এরকমই আছে। দর্শক সস্তা পাবে নেবে ঠিক আছে, আমার কথা আমার জিনিস ভালো মন্দ দর্শক যাচাই বাছাই করুক, যদি দর্শক ভাইদের নিতে নেওয়ার ভালো লাগে তাহলে অবশ্যই নিবে। আমার গরু ইনশাল্লাহ থাকবে না।
জি
আমি আসলে 3 পিস কালেকশন করছি, আর 2টো 3টে কালেকশন করে ভিডিও দেবো না, মনে করেন বিক্রি হয়ে যাবে। তার আগেই মনে হয় 3 পিস আপনি ধরে নিলেন, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে।
জি। পরিশেষে আপনার মোবাইল নাম্বারটা যদি বলতেন।
আমার মোবাইল নাম্বারটা 01723336991।
এখানে তো থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে,
জি, থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে, আর এই ফোন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
জি জি,
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।